নীতি আয়োগের বৈঠকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ করে দেওয়ার প্রতিবাদে উত্তাল হয়ে উঠল বিধানসভা। সোমবার বিধানসভায় নীতি আয়োগের ঘটনা এবং মুখ্যমন্ত্রীর অভিযোগ নিয়ে নিন্দা প্রস্তাব আনেন তৃণমূল বিধায়ক মানস ভূঁইয়া। সেই নিন্দা প্রস্তাবের ওপর আলোচনা চান তৃণমূলের বিধায়কেরা। প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করলেন বিজেপি বিধায়কেরা। বিধানসভার বাইরে বেরিয়ে বিক্ষোভ দেখালেন তারা। উঠছে শাসক বিরোধী স্লোগানও। বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় বলেন, এটি পূর্ব পরিকল্পিত মিথ্যাচার, এই প্রস্তাব আমরা মানি না। আসলে পিসি এবং ভাইপো মিলে দিল্লিতে সেটিং করতে গিয়েছিলেন, তা পারেননি বলেই বৈঠকের বাইরে এসে মিথ্যা বলছেন। এরপরেই বিজেপি বিধায়ক মনোজ ওরাও বলেন, এই প্রস্তাব মানছি না, মানব না। বিজেপি বিধায়কদের আচরণে বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় অসন্তোষ প্রকাশ করেন। স্পিকারের বক্তব্যের পরই প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করে বিজেপিরা। বাইরে গিয়ে স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়কেরা। এই আলোচনা এবং প্রতিবাদের মাঝেই বিধানসভায় আসেন মুখ্যমন্ত্রী। তিনি স্পিকারের ঘরে বসেই আলোচনা করলেন। বিজেপি ওয়াকআউট করার পরেও আলোচনা চালিয়ে যান তৃণমূল বিধায়কেরা। ফিরহাদ হাকিম বলেন, বাংলার মানুষ বরাবর মমতাকেই চেয়েছেন, নরেন্দ্র মোদীকে সমর্থন করেনি এই রাজ্য। নীতি আয়োগের বৈঠকে মমতাকে বলতে দেওয়া হবে না, সেটাই স্বাভাবিক। সত্যিটা বিজেপি শুনতে চাইছে না, তাই ওয়াকআউট। শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, গত তিন বছরে বিজেপি বেশিরভাগ সময়ই বিধানসভার বাইরে কাটিয়েছে। কোন কথা অধিবেশনে বলতে হবে, কোনটা বলতে হবে না, তা ওরা জানে না। মানস ভূঁইয়া বলেন, মুখ্যমন্ত্রী কোনো অসত্য কথা বলেননি, উনি বাংলার মুখ্যমন্ত্রী, তাই বাংলার কথা বলেছেন। উল্লেখ্য, শনিবার দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে নীতি আয়োগের বৈঠক হয় প্রধানমন্ত্রীর সভাপতিত্বে। সেখানে বিরোধী শিবিরের তরফে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন। মাঝপথে বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, তিনি বৈঠক বয়কট করছেন, কারণ তাকে কথা বলার পর্যাপ্ত সময় দেওয়া হয়নি। পাঁচ মিনিট বলার পর তার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তিনি। সঙ্গে তিনি এও জানান, অসমের মুখ্যমন্ত্রী গোয়া কিংবা ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে অনেকক্ষণ বলার সময় দেওয়া হয়েছিল, তার বেলাতেই পাঁচ মিনিট পর মাইক বন্ধ করে দেওয়া হয়। অবশ্য কেন্দ্রের তরফে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগ উড়িয়ে দেওয়া হয়েছে। জানানো হয়েছে, মমতার মাইক বন্ধ করা হয়নি, তার বলার সময় অতিক্রান্ত, ঘড়িতে শুধু তা দেখানো হয়েছিল, সতর্ক করতে কোনো বেল বাজানো হয়নি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও মমতার মন্তব্যের তীব্র বিরোধিতা করেছিলেন। শিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.